হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা। তো আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো saving money strategy. হ্যাঁ, আজকে তোমাদেরকে একটা অনেক সুন্দর recipe শিখাই দিব, যে recipe দিয়ে আসলে তোমরা অল্প কিছু গোস্ত দিয়ে এবং অল্প কিছু ঘরে রাখার সবজি দিয়ে সুন্দর মতো 2 দিন কাটায় নিতে পারবা। তো চলো আজকের সেই রান্নাটাই দেখাবো। আজকে আসলে ব্লগ হবে না। তো আমার একটা ছোট ভাই আসলে ও আমার চ্যানেলের নতুন একটা ইন্ট্রো করে দিছে, তো এই জন্য আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আগের ইন্ট্রো যারা দেখছো এবং এই ইন্ট্রোটা কেমন লাগে অবশ্যই বলবা। তো আমি recipe শুরু করে দিয়েছি। আমাদের এখানে হচ্ছে বড় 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 পেঁয়াজ, যেগুলো সিদ্ধ হতে খুব সময় লাগে, তো আমি এই জন্য ওগুলো আগে ভেজে নিয়েই তারপর শুরু করছি। আর আদা রসুন দিয়ে তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজটা রেডি করব, মানে গ্রেভিটা রেডি করব। তো আসলে আমি সবসময় দেখাই যে আমি কত অল্প মশলা দিয়ে রান্না করি এবং যত কম স্পাইস দিয়ে করা যায়। তো তোমরা ওইভাবে যে করতে হবে তা না, তোমরা তোমাদের নিজেদের পরিমাণ মতো অবশ্যই ট্রাই করবা, তোমাদের নিজেদের ফ্যামিলি টেস্ট অনুযায়ী জাস্ট ফলো করে নাও যে সিস্টেমটা কিভাবে। তো আমি হচ্ছে গ্রেভিটা রেডি করব এভাবে, আদা রসুনটা ভালো করে দিয়ে তেল ছাড়লে পরে তারপরে এক এক করে স্পাইস দিব। তো স্পাইসগুলো একটু ভাজা ভাজা করার জন্য হচ্ছে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে স্পাইস যে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এটা দিব, জিরা গুঁড়াটা দিব না, আর একটু বিরিয়ানি মশলা দিব। যেহেতু এটা একটা গোস্তের আইটেম, তো এটা বিরিয়ানি মশলা দিব। তো এই রান্নাটা আমি আসলে শিখেছি, আমার মাও অনেক সময় করছে, বাট এইভাবে করে না। আমার মা হচ্ছে তেলে ভেজে তারপর করতো। আমি এটা শিখেছি আমার এক আরবি ফ্রেন্ডের কাছ থেকে, বলতে পারো এটা একটা আরবি রান্না। তো ওরা হচ্ছে এইভাবে মশলা কষায় না, বাট আমি আমার ফিউশন দিয়েছি। এই ফিউশনে থাকবে হচ্ছে Bangladeshi ফিউশন, মশলার ফিউশন। ওরা তো মশলা খায় না, তো ওদের রান্নার সিস্টেমটা আলাদা। তোমরা যদি সেটাও দেখতে চাও আমি বানিয়ে অবশ্যই দেখাবো। আর এই হচ্ছে আমার বাসায় 250 গ্রাম কিমা ছিল শেষের দিকে আর কি, তো সেই কিমাটা দিয়ে আমি আজকে রেডি করব। তো অবশ্যই তোমরা আমি যেভাবে এই মশলাটা রেডি করব সেইটা তোমরা করার চেষ্টা করবা, তাহলে একটা পারফেক্ট গোস্তের স্বাদ তোমরা পাবা। তো এই কিমার মধ্যে হচ্ছে আদা রসুনটা দিতেই হবে আর লবণ। বেশি কিছু মশলা আমি একদম অ্যাড করব না, র ফ্লেভারটা যাতে থাকে সেই জন্য, ঠিক আছে? তো আমি এই জন্য এটাকে তেলেও ভাজবো না, একেবারে কাঁচা যে গোস্তের ফ্লেভারটা, যে আমরা গোস্ত খেলে যেরকম লাগে সেরকম যে থাকে। তো একটু গোলমরিচ এটার মধ্যে অ্যাড করতে হবে, একেবারে মানে যেহেতু আমি মশলা দিই নাই, তো এখানে আমি হচ্ছে অল্প একটু গোলমরিচ দিব আর একটু কারি পাউডার আর বিরিয়ানি মশলা দিয়েছিলাম এটার মধ্যে। কারি পাউডারটা সামান্য একটু দিয়েছি, কারণ এটা একটা পুরান গোস্ত ছিল, তো কিমাটা অনেক দিন হয়েছে, প্রায় 15 দিনের বেশি হয়ে গেছিলো এই জন্য।
তো এগুলো দিয়ে আমি হচ্ছে এই যে গোলমরিচটা দিয়ে দিব। গোলমরিচ দিয়ে তারপর আমি এইটাকে সুন্দর করে একটু পেঁয়াজ বেরেস্তা করা ছিল সেই বেরেস্তা দিয়ে দেবো একটু এক্সট্রা ফ্লেভার এনহ্যান্স করার জন্য। তো এটা কিন্তু কোনো টিকিয়া বা না। আর এখানে আমার মশলাটা এই যে এখানে রেডি হচ্ছে, আমি ওইটাকে কষায় নিতেছি ভালো করে। মশলাটা কষায় নিয়ে তারপর আর ওখানে পাশে হচ্ছে গোস্তটা রেডি করে ফেলবো। তো ভালোভাবে মশলাটা হলুদ মরিচ এগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিতেছি, কারণ এই দেশের পেঁয়াজের সাথে মানানসই করতে হলে অবশ্যই একটু কষায় নিতে হয়, মানে আমাদের বাঙালিদের টেস্ট অনুযায়ী আর কি, অ্যাকর্ডিং টু বাঙালি টেস্ট আর কি। তো এইখানে আমি অনেকগুলো সবজিও এই ইতে অ্যাড করব। আর এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ এখন আমি গোস্তটা একটা একটা করে দিব। যখন মানে একদম শুকনা শুকনা থাকবে তখন দিলে পুড়ে যাবে, এই জন্য একটু পানি দিয়ে একটু ঝোল করে নিয়েছি। এখন হচ্ছে একটা একটা করে যে আমি মিক্সচারটা তৈরি করব, ভালো করে মালিশ করে নিব এটাকে, একদম খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে এটার মানে ইটা ভিতরে চলে যায়। আর এখানকার কিমা তো একেবারে র গোস্ত থাকে না, একটু এটার মধ্যে ফ্যাট থাকে, তো এই জন্য এটা ভালো লাগে, একটু ফ্যাট থাকলে ভালো কিমাতে। তো আমি ওইটাকে ভালোভাবে মেখে নিতেছি, ভালোভাবে কচলায় কচলায় মেখে নিতেছিলাম। মেখে নেওয়ার পরে আমি এটা কোনো ভাজাভাজি করব না, কোনো কিমা মানে টিকিয়ার শেপ দিব না বা কোনো গোল শেপ দিব না, একেবারে চেষ্টা করব বাঁকাতারা শেপ রাখার, ঠিক আছে? ওইভাবে শেপ দিয়ে রান্নাটা করব। তো তোমরা এইভাবে যদি রান্না করো অবশ্যই এক একজনের পাতে অবশ্যই 2 পিস করে যাবে এবং মানে ভেজিটেবলও যাবে সাথে, তোমার মোটামুটি একদিনের মিল পরের দিনও করা যায়, ঠিক আছে? তো সুন্দর একটা মিল হয়ে যায়। এবং যেহেতু আমাদের দেশে গোস্তের দাম অনেক বেশি, আমার তো কোনো সমস্যা নাই এখানে গোস্ত এবং সবজি, তার মধ্যে গোস্তটাই দাম বেশি। তো তোমরা এভাবে করে করে দেখো, অবশ্যই তোমাদের সেভিংস হবে। তো এটা একটা স্ট্র্যাটেজি আর কি। তো আমি এরকম বাঁকাতারা গোল যেরকম নিজের ইচ্ছা মতো, আমি একেবারে গোল দিব না, একটু লম্বাটে রাখবো, একটু বাঁকাতারা রাখবো, গোস্ত যেরকম থাকে ওই রকম করে রাখবো। রেখে আমি হচ্ছে এই ডিরেক্টলি এরকম করে দিয়ে দিই, আমি সবগুলো দিয়ে ফেলবো, মানে এক এক করে দিব, দিয়ে সবগুলো দিয়ে ফেলবো। তো অল্প গোস্ত বাসায় থাকলেও এরকম করে নিতে পারো, এবং যারা সেভিংস করতে চাও তারাও করতে পারো। হাজব্যান্ডের কাছে এত কিছু শেয়ার করার দরকার নেই, বানায় খাওয়ায় দেখাই দিবা, তাহলেই সে বুঝবে যে হ্যাঁ একটা মজার জিনিস খাওয়াইছে, অনেক বেশি টেস্ট হয় এবং ভালো হয়, ঠিক আছে? খুবই ভালো হয়, বাচ্চারা তো অবশ্যই পছন্দ করে এটাকে। তো এটাকে আমি চিকেন দিয়েও করি। চিকেনের আসলে কিমাটা বের করাটা একটু কষ্ট হয়ে যায়, এটা হাতে করতে হয়, এটা তো রেডিমেড পাওয়া যায় কিমাটা, জন্য এটা ভালো হয়। দেখো আমি একটাও কিন্তু গোল দেই নেই, যেরকম মাংসগুলো বাঁকাতারা থাকে যেমন থাকে ওরকমই চেষ্টা করেছি করার।
তো এইভাবে ডিরেক্টলি দিয়ে দিবা। আর আমি একটু ফার্স্টে একটু পানি অ্যাড করেছিলাম, সেই জন্য এটা পুড়বে না, এটা লাগবে না, নিচে কিছুই হবে না। তো এইভাবে করে সবগুলো আমি গোল গোল করে দিয়ে দিতেছি। তারপর যখন এটা সম্পূর্ণ আমার দেয়া হয়ে যাবে তখন আমি এটার উপরে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে এটার ভিতর থেকে পানি ছাড়বে। যখন পানিটা ছাড়বে সেই পানির মধ্যেই এটা একটু শক্ত হয়ে যাবে, মানে এক পাশ শক্ত হয়ে গেলে আমি আরেক পাশ উল্টাই দিব। তোমরা সাথে থাকো, দেখতে পারবো। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং স্কিপ করবা না প্লিজ। তোমরা আসলে স্কিপ করে ভিডিও দেখবা না। তো মোটামুটি দেখো 250 গ্রাম গোস্তের কিন্তু অনেকগুলো হয়েছে, ঠিক আছে, অনেকগুলো হয়েছে। এখন আমি এই যে সাইডগুলো একটুখানি মশলাগুলো যাতে পুড়ে না যায় এগুলো সব করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কোনো পানি অ্যাড করি নাই, কিছু না, এটার ভিতর থেকেই পানি বের হবে। এই যে যতটুকু পানি বের হয়েছে, তখন আমি আবার এখানে এসে একটু উল্টাই দিছিলাম, একটা একটা করে একটু উল্টাই দিছি, এই যে আবার উল্টাই দিলাম। ওটার ভিতর থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে। আর এগুলো তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিমার তরকারি তো যেভাবে রান্না করব সেভাবেই আর কি হয়ে যায়। অনেক সময় তেলে ভাজলেও খাওয়া যায়। তো এখন সবগুলো শক্ত হয়ে গেছে। এখন আমার মন মতো করে আমি আমার বাঙালি ফ্লেভার দেওয়ার জন্য যে কষানো, যে আমাদের যে একটা সিস্টেম, যে মাখা মাখা কষানো, সেটা আমি করব। আর সাথে আমি অনেকগুলো ভেজিটেবল কেটে রাখছি, সেই ভেজিটেবলগুলো দিব। তো এটা একটুও ভেঙে যাবে না। তো ভেজিটেবলের মধ্যে আসলে বাঙালি সবজিগুলো যায় না, ক্যারটটা দিয়েছি বাচ্চাদের জন্য, আর আলুটা দিব। গোস্তের সাথে তো আলু গোস্ত মানে একটু একটু ভেজিটেবল দিয়ে একটু বাড়াই নিতেছি আর কি, যেহেতু অল্প হয়ে যায় আর কি, তো ওই জন্য একটু ভেজিটেবল দিয়ে বাড়াই নিব। চাইলে ক্যাপসিকামও দেয়া যায়। তো এইভাবে করে ক্যারটটা তো সিদ্ধ হতে সময় লাগে, ওইটা দিয়ে কষায় নিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু আলু, ঠিক আছে, মানে আলু আমার মতো করে কেটে নিছি একটু। আলুগুলো তো সিদ্ধ হয়ে একদম হালুয়া হয়ে যায়, এই জন্য একটু বড় বড় করে কেটে নিছি আমার ইচ্ছা মতো। তো আলুগুলো এখন কষাই নিব। কষাই নেওয়ার পরে সুন্দরভাবে যাতে এটার মধ্যে মশলা যায়, তারপর আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে এভাবে করে কষাই নিব। পর্যায়ক্রমে তোমরা নিজেদের সিস্টেম অনুযায়ী কষাই নিবা। তারপর শেষে আমি হচ্ছে একটু টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দিব কেন? কারণ ওই যে মশলাটা, এখানকার মশলাগুলো না একটু কেমন জানি তিতা তিতা ভাব থাকে, এই জন্য একটু টমেটো দিয়ে আমি, ঝোল তো নাই, ঝোল তো যেহেতু নাই, এটাকে টমেটো দিয়েই কষাই নিতে হবে। টমেটো গলবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে আমি হাফ টমেটো ইউজ করেছিলাম, তোমরা চাইলে নাও করতে পারো তোমাদের বা অনুযায়ী। আর অলরেডি আমার আলু গলে কেতা কেতা হয়ে গেছে আর কি।
তারপর আমি কি করব, এটাকে ঢেকে দিব আবারও। আর ঢেকে দিয়ে পানি দিব, ঝোল দিয়ে ঢেকে দিব অল্প একটু, যতটুকু আমার প্রয়োজন। যেহেতু ভাত দিয়ে খাবো, এটা রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, এবং যে কোনো নান বানাইলে নানের সাথেও ভালো লাগবে, পুরির সাথেও ভালো লাগবে। তো মোটামুটি আমার রান্না শেষ হয়ে গেছে। যারা যারা আমার রান্না দেখলা কেমন লাগলো অবশ্যই জানাবা। আমি এই যে এভাবে করে সার্ভ করব। আর আমরা আসলে রুটি দিয়েই খেয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার স্ট্র্যাটেজি অবশ্যই আমাকে জানাবা। আর আজকের মতো এখানেই, tata, bye, thanks for watching.